ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিদেশের ঈদ না, একা একা কেউ নাই, কিন্তু আবার অনেকেই আছে আশেপাশে। আশেপাশে প্রচুর বিদেশি, বাঙালি আসলে কারোই দেখা পাই নাই। আর এই এরিয়াতে বাঙালি একটু কম, এরা আবার হি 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 করে হাসতেছে। আর ওই সাইডে অনেক মানুষজন, এখানে অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসে ঘোরার জন্য, তারপর এমনিও ঘুরতে আসে কাপলরা বিকালে, সন্ধ্যায়, তারপরে রাতে। আর এখন তো প্রায় এপ্রিল চলে এসেছে, কিন্তু তারপরেও প্রচন্ড ঠান্ডা। এই যে জ্যাকেট নিয়ে নিয়ে ঘুরতেছি, এত রকম ঠান্ডা। আর ওই যে পিছনে সাইকেল চালাচ্ছে, এখানে সাইকেল চালানোর জন্য খুবই সুন্দর জায়গা আছে। জায়গাটা এত সুন্দর খোলামেলা, এখানে মাঝে মাঝেই আমরা আসি। আর আজকে যেহেতু আমরা আসি অন্য সময় সাধারণত রাতে বেলা, কিন্তু আজকে হচ্ছে দিন, দিনের আলোয় বেশি সুন্দর লাগে কোরিয়াটা, একদম ডগমগে রোদ, চারপাশে আলো ঝলমলে। আর এখানে এই ক্রুজগুলা, এই ক্রুজের মধ্যে যত রেস্টুরেন্টগুলো আছে, তারপরে কনভিনিয়েন্স স্টোরগুলো আছে। কিন্তু আসলে ঈদের আমেজ নাই, বা মুসলিম বলতে ওইরকম কেউই নাই। আমরা হচ্ছে এটা একটা পার্ক, রিভার সাইড, এখানে অনেক মানুষের আনাগোনা থাকে। ওই যে উপরে দুইটা পাখি ডাকতেছে, এটা কি পাখি জানা নাই। গত বছর এখানে খেতে আসছিলাম অ্যাশলে কুইন্সে, আহ এটা সম্ভবত কুরবানিতে, তাই না? এখানে কে জানি মনে হয় পানিতে পড়ে গেছে, এক মিনিটের মধ্যে যে ফায়ার সার্ভিসের গাড়ি, তারপরে যে উদ্ধার কর্মীরা চলে আসছে, প্রচুর মানুষজন জমে গেছে। এই যে এখানে উদ্ধার কাজ চলতেছে, ব্রিজের উপর দিয়েও ফায়ার সার্ভিসের গাড়ি, আবার নিচেও গাড়ি। এখানে প্রচুর পুলিশ, কালো কাপড় দিয়ে আবার ঢেকে রাখছে যাতে কি হচ্ছে এক্স্যাক্টলি ওইটা মানুষ না দেখে। সবকিছুতে এরা একটু প্রাইভেসি মেনটেন করতে পছন্দ করে। এত এত মানুষজন, আমরা ওই মাথা থেকে এখানে হেঁটে আসতে আসতে এর মধ্যে আবার উদ্ধারও করে ফেলছে, মানে এত ফাস্ট এদের কাজকর্ম। এখানে মানুষজন সবাই দেখতেছে যে কি হচ্ছে এক্স্যাক্টলি, আসলে বোঝা যাচ্ছে না, কারণ এরা বুঝতে দিচ্ছে না, কাউকে যেতেই দিচ্ছে না। এই যে মানুষ কিন্তু অনেক দূরে দাঁড়ানো, এবং কেউ আসলে যাচ্ছেও না, কারো যাওয়ার ইচ্ছাও নাই, সবাই দূর থেকেই দেখতেছে। কারণ ওইখানে গিয়ে ভিড় ঝামেলা দেখা যায় কি, দায়িত্ব পালন করতে আসছে যারা, তাদের আসলে কাজটাই মানুষের ভিড়ের যন্ত্রণাতেই ঠিকভাবে পালন করা যায় না। উৎসুক জনতা আসলে এখানে অনেকেই ভিডিও করতেছে, তো সেই কারণে যে ব্যক্তি ভিকটিম তার প্রাইভেসি রক্ষার্থে এখানে কালো কাপড় দিয়ে একদম ঘিরে রাখা হয়েছে, চারপাশে পুলিশ।
সবাই তার টেক কেয়ার করতেছে যে কি অবস্থা দেখার জন্য। তো ভালো, এদের এরকম সার্ভিসগুলা খুবই দ্রুত দ্রুত হয়ে যায়। অ্যাম্বুলেন্সও চলে আসছে, তাকে আবার কাপড় দিয়েই নিছে, বাঁচায়ও ফেলছে মনে হয় এর মধ্যে। বাবা, কালো কাপড় দিয়ে ঘেরাও করে তারপরে তারে আনছে, এনে এই যে বেড অ্যাম্বুলেন্সে ঢুকাই দিচ্ছে এখন। স্যালাইন ট্যালাইনও নিয়ে আসছে। বাবা, এক সেকেন্ডের মধ্যে বাঁচায়ও ফেললো, ডাক্তার টাক্তার সব চলে আসছে এক মিনিটে। আমার মনে হয় এখানে কাহিনীটা কি হয়েছিল আমি ঠিক শিওর না। এখানে অনেকগুলো এরকম বোট আছে, এখান থেকে পড়ছে কিনা খুব সম্ভবত ওইরকমই কিছু একটা হবে মনে হচ্ছে, কারণ দেখছি যে এখান থেকে টেনে টেনে তুলতেছে রশি দিয়ে, তো ওরকমই কিছু একটা হবে যে অ্যাম্বুলেন্স দিয়ে তারে নিয়েও যাইতেছে এর মধ্যে। বাহ, কি কুইক সার্ভিস।